मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
সিদ্ধার্থ আনন্দের ফাইটার ছবির পর সঞ্জয় লীলা বানসালির হীরামান্ডি সিরিজে নজর কেড়েছেন অভিনেত্রী সানজিদা শেখ। অভিনেত্রী জনপ্রিয়তা পেয়েছেন ছোট পর্দার মাধ্যমে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী কথা বলেছেন নিজের ক্যারিয়ার ও অন্যান্য নানা প্রসঙ্গে। ইদানীং সাফল্যের মুখ দেখলেও ব্যক্তিগত জীবনে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এ অবস্থানে এসেছেন বলে জানান সানজিদা। আমির আলীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পরও মানসিকভাবে শক্ত থেকেছেন তিনি। নারীদের অর্থনৈতিক স্বাধীনতা নিয়ে অভিনেত্রী বলেন, অর্থনৈতিক স্বাধীনতা মেয়েদের নিজের পছন্দ অনুযায়ী চলতে আর তাদের স্বপ্নকে ধাওয়া করার শক্তি দেয়। এখানে আমি শুধু অর্থের কথা বলছি না, আমি এখানে মানসিক শক্তি ও আত্মনির্ভরতার কথা বলতে চাইছি। অভিনেত্রী মনে করেন, তার এ বিশ্বাস তার ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনকে নতুন গতি দিয়েছে। মেয়েদের জানা প্রয়োজন তারা নিজেদের এবং তাদের আশপাশের মানুষদের দেখভাল করতে পারে। সেই সাক্ষাৎকারে এই তরুণ অভিনেত্রী আরও জানান, অনেক মেয়ে যখন তাদের ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করতে চেয়েছেন তখন তাদের বিয়ের জন্য চাপ দেয়া হয়। মেয়েরা অনেক সময় বিয়ের ক্ষেত্রে নিজের পছন্দ অনুযায়ী চলতে পারেন না। একটা বৈবাহিক সম্পর্কে একে অপরকে বোঝা, পাশে দাঁড়ানো এবং প্রশংসা করা জরুরি, কিন্তু কখনোই অসততা সহ্য করা উচিত নয়। সানজিদা নিজের জীবনের কঠিন সময়ের প্রসঙ্গে বলেন, আমার জীবনের কঠিন সময়ে আমার পরিবার আমার পাশে দাঁড়িয়েছে। তাদের সমর্থন আমাকে স্বাভাবিক ও বিনয়ী থাকতে শিখিয়েছে। চ্যালেঞ্জ মানুষকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমি আমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে আরও শক্তিশালী হয়ে উঠেছি। সাক্ষাৎকারে বিনোদন দুনিয়ায় আসা নবীনদের উদ্দেশ্যেও পরামর্শ দিয়েছেন সানজিদা। নিজের অভিজ্ঞতা থেকে তিনি বলেন, নিজের সহজাত প্রবৃত্তির প্রতি আস্থা রাখুন আর নিজের প্রতি সৎ থাকুন। জীবনের প্রতিটি অধ্যায়কে নতুন সুযোগ হিসেবে দেখুন।